নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 19 এপ্রিল শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ সংখ্যা, শুভ রং, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে সফলতার সম্ভাবনা আপনার বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
5 বৈশাখ 1432 বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 45 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 24 মিনিট। আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আছে বেলা 2টো 20 মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র থাকবে সকাল 7টা 10 মিনিট। শিবযোগ আছে রাত্রি 9টা 53 মিনিট। বনিষ্করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশা। সকাল 7টা 10 গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ এক পাত। বেলা 2টো 29 গতে দ্বিপাদ দোষ। আজকের শুভকর্ম 7টা 26 গতে অপরাহ্ন 4টে 49 মধ্যে আরোগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি। শাস্ত্র অনুযায়ী এই তিথিতে আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আজ আসতে পারে।
তাছাড়া আজকের বার অনুযায়ী আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আজ আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ১৯ এপ্রিল শনিবার, মেষ রাশির আজকে রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে চলতে থাকা বাধা কেটে যাবে। প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন আজ। রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে নতুন পদ পদবি লাভের যোগ আছে। বেকারদের বিক্রয় প্রতিনিধির কাজে আয় রোজগার বৃদ্ধি পাবে। বৈদেশিক প্রতিষ্ঠানে কাজকর্মের সুযোগ পাবেন। পিতার সাহায্য সহানুভূতি পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ২৮, ১৯, ১০, ১ এবং আপনি আজ গোলাপি রঙের পোশাক ব্যবহার করলে মানসিক আনন্দ ও প্রেমে সাফল্য পাবেন। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় ১১টা ৩৯ থেকে ১টা ৩৯ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ১২টা ৪৫ থেকে ১টা ১৫। মেষরাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও লাল রং বেশি ব্যবহার করবেন ও মধ্যমা আঙ্গুলে সোনার আংটি পরবেন। দেখবেন অর্থনৈতিক দিক সবসময় ভালো যাবে। ১৯ এপ্রিল শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার সুযোগ আসবে। উচ্চশিক্ষা অর্জনে দূরে কোথাও যাত্রা করার যোগ আছে। বৈদেশিক বাণিজ্যে ভালো লাভ হবে। এজেন্সি ব্যবসায়ীদের দিনটি আর্থিকভাবে সফলতার। জীবন জীবিকার প্রয়োজনে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। ধর্মীয় কাজে আজ সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা ২৯, ২০, ২, ১১ এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে শুভ ফল পাবেন।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা সুখ দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 1টা 39 মিনিট থেকে 3টে 39 মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকবে 2টো 45 মিনিট থেকে 3টে 15 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও সবুজ রং বেশি ব্যবহার করবেন ও সিলভারের একটি বালা হাতে পরবেন। অর্থনৈতিক দিক ভালো যাবে। ১৯ এপ্রিল শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ভালো লাভের আশা আছে। কেমিক্যাল ও ঔষধের ব্যবসায় ভালো লাভবান হতে পারবেন। বিমা বিক্রয় কর্মীদের টার্গেট পূরণ হবে। পুরনো আইনগত জটিলতার সমাধান হবে। পাওনাদারদের সাথে চলতে থাকা লেনদেন জটিলতা দূর হতে পারে। ব্যাংক জমার লভ্যাংশ লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা 21, 30, 12, 3 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে মানসিক উন্নতি, পারিবারিক শান্তি পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় 3টে 39 মিনিট থেকে 5টা 39 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 45 মিনিট থেকে 5টা 15 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য সাদা ও চকলেট রং ব্যবহার করবেন ও কাঁসার থালায় খেতে বসবেন। ১৯ এপ্রিল শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে অগ্রগতি হবে। অবিবাহিতদের বিয়ের আলোচনায় সফল হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগার হবে।
জীবনসাথীর আয় রোজগার বৃদ্ধি পাবে। নতুন ব্যবসা বাণিজ্য আরম্ভ করার সুযোগ আসবে। শিল্পী ও কলকারখানার মালিকদের নতুন অর্ডার লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 31, 22, 4, 13 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্ক ও কর্মক্ষেত্রে সফলতার সম্ভাবনা থাকবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় 5টা 39 থেকে 7টা 39 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 45 থেকে 7টা 15। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা রাতের বেলায় সিলভারের গ্লাসে জল ভরে রেখে দেবেন ও সকালে ওই জল খাবেন এবং সাদা রং ব্যবহার করবেন, আর্থিক শ্রীবৃদ্ধি হবে। ১৯ এপ্রিল শনিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কর্মজীবনে অগ্রগতির। সহকর্মীদের ভালোবাসা ও সহায়তায় ঝামেলা থেকে রক্ষা পেতে পারেন। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। উৎপাদন কাজে ব্যবহৃত যন্ত্রাংশ নষ্ট হওয়াতে ব্যয় বৃদ্ধির আশঙ্কা। শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 23, 14, 5 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে মানসিক দৃঢ়তা ও পারিবারিক শান্তি পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় 7টা 39 থেকে 9টা 39 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 8টা 45 থেকে 9টা 15। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা লাল ও সাদা রং ব্যবহার করবেন বেশি করে।
ও প্রতিদিন সূর্য প্রণাম করবেন এবং রবিবারে পুঁইশাক ও মুসুরির ডাল খাবেন না, আর্থিক সমৃদ্ধি হবে। ১৯ এপ্রিল শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শিক্ষাক্ষেত্রে অগ্রগতির। পড়াশোনা আবার আরম্ভ করতে পারবেন। সন্তানের শিক্ষার জন্য ব্যয় বাড়বে। আজ প্রেম ও রোমাঞ্চের চেয়ে পড়াশোনায় মনোযোগী হওয়া প্রয়োজন। শিল্পী ও কলাকুশলীদের নতুন কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। নিঃসন্তানদের সন্তান লাভের চেষ্টা সফল হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 24, 15, 6 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে যে কোনো কর্মের জন্য শুভ হবে ও মানসিক দুশ্চিন্তা কমবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় ৯টা ৩৯ থেকে ১১টা ৩৯ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ১০টা ৪৫ থেকে ১১টা ১৫। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রং বেশি ব্যবহার করবেন ও সিলভারের কোনো জিনিস বা সিলভারের থালায় খেতে পারেন, তাহলে আর্থিক দিক ভালো থাকবে। ১৯ এপ্রিল শনিবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রত্যাশা পূরণের। গৃহ সংস্কারের কাজে অর্থ ব্যয় হতে চলেছে। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের সুযোগ আসবে। আত্মীয় স্বজন ও বন্ধুদের সাহায্য লাভের আশা আছে। যানবাহন ক্রয় বিক্রয়ে সফল হবেন। পারিবারিক জীবনে মায়ের পরামর্শ আজ আপনার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে। আজ আপনার শুভ সংখ্যা ২৫, ১৬, ৭ এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কের জন্য শুভ হবে এবং মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় ১১টা ৩৯ থেকে ১টা ৩৯ পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ১২টা ৪৫ থেকে ১টা ১৫।
তুলারাশির জাতক জাতিকারা আপনারা যদি প্রতি অমাবস্যার রাতে 3টি করে নারকেল প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন, তাহলে সবসময় আর্থিক দিক ভালো থাকবে। ১৯ এপ্রিল শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগের ক্ষেত্রে সাফল্যের, মিডিয়া কাজের সুযোগ আসবে। মিডিয়া কর্মীদের কর্মস্থলে পদোন্নতির যোগ আছে। ছোট ভাই বোনের বিদেশ যাত্রার চেষ্টায় আজ অগ্রগতি হবে। প্রতিবেশীর সাথে চলমান বিবাদের অবসান আশা করতে পারেন। অনলাইন কেনাকাটায় সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 26, 17, 8 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে শত্রু দমন ও মানসিক স্থিরতা থাকবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় 1টা 39 থেকে 3টে 39 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকবে 2টো 45 থেকে 3টে 15। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন কাঁচা হলুদের রস খান ও প্রতি বৃহস্পতিবার পেঁয়াজ খান এবং হলুদ রঙের পোশাক ব্যবহার করলে অর্থনৈতিক ভালো থাকবে। ১৯ এপ্রিল শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বলবান থাকবে। ধার দেওয়া টাকা আজ ফেরত পেতে পারেন। ব্যবসায়িক কাজে আপনাকে সতর্ক হতে হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হতে পারেন। খাদ্য পানীয় ও হোটেলের ব্যবসায় ভালো আয়ের সুযোগ আসবে। আজ বাড়িতে আত্মীয় কুটুম্বের আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 27, 18, 9 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে রাতের শুভ সময় 3:39 থেকে 5:39 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 4:45 থেকে 5:15। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও হলুদ রং বেশি ব্যবহার করুন ও বৃহস্পতিবার মানুষকে বা পশু পাখিকে কলা খেতে দিন, দেখবেন আর্থিক দিক খুব ভালো যাবে। ১৯ এপ্রিল শনিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। মানসিকভাবে আজ চাঙ্গা থাকবেন। কর্মক্ষেত্রে আজ প্রবল প্রতিকূলতাকে জয় করে সফলতার আশা আছে। মধ্যস্থতার ব্যবসায় মেধা ও বুদ্ধি দিয়ে সফল হতে পারবে। সংসার জীবনে প্রেম ভালোবাসা ফিরে আসবে। চলমান ব্যবসায়িক অচল অবস্থা থেকে আজ বেরিয়ে আসতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 19, 28, 10, 1 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ কিন্তু আসতে পারে। আজকে রাতের শুভ সময় 5:39 থেকে 7:39 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 6:45 থেকে 7:15। মকর রাশির জাতক জাতিকারা আপনারা অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য শনিবার সাদা সুতো অশ্বত্থ গাছে 7 পেজ দিয়ে সরিষার তেলে প্রদীপ জ্বালান এবং প্রদীপের ভিতর কালো তিল দিন। ১৯ এপ্রিল শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বিদেশ যাত্রার অগ্রগতি। কাজকর্ম নিয়ে দুশ্চিন্তা কমাতে হবে। ট্যাক্স ও ভ্যাট দিতে গিয়ে অর্থ ব্যয় হতে পারে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগারের আশা আছে। প্রবাসীদের কর্মক্ষেত্রে উন্নতি হবে। নতুন করে ভিসা বা আকামা পরিবর্তনের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 29 11 20 2 এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 7টা 39 থেকে 9টা 39 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 8টা 45 থেকে 9টা 15 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, তাহলে আপনারা শনিবার দিন একটা তালা নিয়ে শনি মন্দিরে বা যে কোনো মন্দিরে তালাটি খুলে মনের কথা বলে রেখে আসুন। 19 এপ্রিল শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়িকভাবে আয় রোজগার বৃদ্ধি পাবে। সাংসারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য পাবেন। চাকরিজীবীদের বাড়তি আয়ের সুযোগ আসবে। চাকরির পাশাপাশি ব্যবসা করতে পারেন। ঠিকাদারি কাজের আলোচনায় অগ্রগতি হবে। আজ রাজনৈতিক বন্ধুর সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 30 21 3 12 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে কর্মে উন্নতি ও মানসিক দৃঢ়তা আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 9টা 39 থেকে 11টা 39 পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে 10টা 45 থেকে 11টা 15 মিনিট। মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সমস্যা থাকলে আপনারা সাদা বা লাল বেশি ব্যবহার করুন এবং বৃহস্পতিবার দিন 7টি কলা নিয়ে কালী মন্দিরে সন্ধ্যাবেলায় আপনার মনের কথা বলে দান করে আসবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা